নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি মাছের ঝোলের একটা চটজলদি রেসিপি। চটজলদি উপায়ে মাছের ঝোল আমরা সব কম বেশি সকলেই বানাতে জানি, বাট আমি আজকে আমার মতো দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রথমে মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আমি আজকে কাতলা মাছ দিয়ে মাছের রেসিপিটা বানাচ্ছি, তবে রুই বা পাবদা বা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার জন্য হাত দিয়ে মেখে নিতে হবে মাছটাকে। মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছটাকে মোটামুটি আমি 3 থেকে 4 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো রেস্টে। এরই মধ্যে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে অ্যাড করে দেবো সর্ষের তেল। আর একটু বেশি করে তেল দিয়ে মাছে ভাজলে কিন্তু মাছের টেস্ট কিন্তু বেটার আসে। তো একটু বেশি করে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি সর্ষের তেল দিয়ে, তবে যে কোনো তেল দিয়েই কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছের দেওয়ার আগে, কড়াইতে মাছ দেওয়ার আগে অবশ্যই তেল এবং কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছের এক পিঠ আমি ভেজে নিয়েছি, এবার অপর পিঠটাও কিন্তু ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর আজকে কিন্তু আমি মাছটাকে একটু কড়া করেই ভেজে নিয়েছি। তো দুটো পিঠই ভাজা হয়ে গেলে আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবার আমি যেহেতু চটজলদি উপায়ে রেসিপিটা বানাবো, তার জন্য একবারই মশলা রেডি করে নেব বন্ধুরা। আলাদা আলাদা করে কোনো রকম মশলা আমরা বানাবো না। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে একটু অর্ধেকটা পেঁয়াজকে বড় বড় করে আমি কেটে নিয়েছি, আর সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আদা, এখানে 1 ইঞ্চি মতো আদা আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো মতো শুকনো লঙ্কা। এখানে লঙ্কার ভাগটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দেবো 3 থেকে 4 কোয়া মতো রসুন। রসুনটাও কিন্তু আমি খোসা ছাড়িয়ে দিয়ে দেবো। এরপর সামান্য একটু জল আমি অ্যাড করে দেবো। আর জল দেওয়ার পরে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আর এই যে যদি কেউ মিক্সিং বোল ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু শিলনোড়াতে বেটেও এইভাবে জিনিসগুলোকে একসাথে বেটে নেওয়া যায়। এবার আমি কড়াইয়ের কাছে চলে এসেছি বন্ধুরা। কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাচ্ছে তখন এতে অ্যাড করে দিচ্ছি তেজপাতা এবং শুকনো লঙ্কা। তেজপাতা এবং শুকনো লঙ্কাটি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তাতে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি, গোটা গরম মশলা। এখানে দারচিনি, লবঙ্গ এবং এলাচ আছে। তো ভালো করে একটুখানি ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব।
ফোড়নের খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ দেখবেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। এই মিষ্টি গন্ধটা ছাড়া পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। এরপরেই আমরা বেটে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকবো আর মশলাটাকে একটু ভেজে নেব। মানে যেহেতু আদা রসুন পেঁয়াজ সবই কাঁচা রয়েছে, এই মশলাটাকে তেলের উপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখানে সবই কিন্তু 1/4 টেবিল স্পুন মতো। খুব বেশি গুঁড়ো মশলা দিলে রেসিপিটার টেস্ট কিন্তু খারাপ হয়ে যাবে, এই জন্য 1/4 টেবিল স্পুনের বেশি কিন্তু গুঁড়ো মশলা দেবো না। আর দিয়ে দিচ্ছি একটু মতো টক দই। এই টক দইটা দেওয়ার ফলে রেসিপিটার টেস্ট কিন্তু অন্য মাত্রায় পৌঁছে যাবে। এখানে মোটামুটি 1 টেবিল স্পুন মতো টক দই কিন্তু আমি ব্যবহার করছি। টক দই যদি ঘরে না থাকে টমেটো বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটো বাটা ব্যবহার করছি না, সে কারণে কিন্তু এখানে টক দইটা দিচ্ছি। এবার সামান্য একটুখানি কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার কিন্তু আসবে। কালারের জন্য ব্যবহার করছি, তবে এখানে লঙ্কার গুঁড়োও কিন্তু দেওয়া যেতে পারে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর এইভাবে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তো খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে, তেল ছাড়া পর্যন্তই কিন্তু অপেক্ষা করতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে কিন্তু দেখা যায়। এই সময় আমি এখানে 1 কাপ মতো জল অ্যাড করে দিয়েছি প্রথমে। আর আজকের রেসিপিটা যেহেতু একটু গামাখা গামাখাই করব, তাতে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। যেহেতু শুধুমাত্র মাছ দিয়ে আজকের রেসিপিটা আমি বানাবো, তবে আপনারা চাইলে কিন্তু এই রেসিপির মধ্যে আলুও ব্যবহার করতে পারেন। আলু একটু ভেজে নিয়ে এর মধ্যে মাছের মধ্যে দিয়ে দিতে পারেন। তবে আমি আজকে আলুর ব্যবহার কিন্তু করছি না, শুধুমাত্র মাছ দিয়েই কিন্তু রেসিপিটা বানাচ্ছি। তো এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করছি। ঝোলটা একদমই খুব ভালোভাবে ফুটে উঠেছে আর এই সময় আমি এখানে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কেউ যদি আলুর ব্যবহার করেন এই সময় কিন্তু ভাজা আলু এখানে অ্যাড করে দেবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আমি মাছটাকে একটুখানি চাপা দিয়ে কুক করব মোটামুটি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে বন্ধুরা দেখাচ্ছি, দেখুন ঢাকনা খুলে যে রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই সময় আমি নুন এবং ঝাল টেস্ট করে নেব আর তার সাথে খুবই সামান্য একটুখানি চিনি এখানে অ্যাড করে দেব। 1/4 টেবিল স্পুন মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে টেস্টের অসাধারণ একটা ব্যালেন্স আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। 1/4 টেবিল স্পুন মতো চিনি এবং 1/4 টেবিল স্পুন মতো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। এরপরে আমি গরম গরম ভাতের সাথে আজকের রেসিপিটা পরিবেশন করব। তো আজকের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।